হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা সকলেই হয়তো জানো যে তোমাদের এবার যে ssc gd ফিজিক্যালটা হতে চলেছে সেটা কিন্তু একটা নতুন পদ্ধতির মাধ্যমে হবে। মানে তোমাদের কাছে নতুন, যারা যারা অন্যান্য এক্সাম দেওনি তাদের কাছে কিন্তু অবশ্যই এটা নতুন। এটা কিন্তু RFID নামক একটি পদ্ধতি বলতে পারো বা একটা সেন্সার বলতে পারো। এর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ যে তুমি কতটা দৌড়েছো, কত সময় নিয়েছো, সেই সম্পূর্ণটা তোমাদের কিন্তু দেখা হবে। তো এর সম্বন্ধিত এই RFID যে প্রসেস বা সেন্সার, সেই সম্বন্ধিত তোমাদেরকে বিস্তারিত আজকে এই ভিডিওতে বলে দেবো, যাতে করে তোমরা এই পদ্ধতির মাধ্যমেও ম্যাক্সিমাম বেনিফিটটা তোমরা নিতে পারো। এবং তোমাদের রেজাল্ট সম্বন্ধিত একটু আপডেট রয়েছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে এবং একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। প্রথমত দেখো, এই যে RFID রয়েছে, এটার যে ফুল ফর্ম রয়েছে সেটা কিন্তু রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন, ঠিক আছে? এটা কিন্তু দুটো মাধ্যমে করা হয়। এবার তোমাদের কোন মাধ্যমটা দেবে সেটা কিন্তু ফিজিক্যাল স্টার্ট হওয়ার পরেই বোঝা যাবে। এক হয়, তোমরা দেখতে পাচ্ছ এই যে নিচে এক ধরনের যে জিনিস পাতা রয়েছে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু বেসিক্যালি একটা সেন্সার। এইভাবে একটা করা হয় এবং আরেকটাভাবেও কিন্তু করা হয়, তোমরা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ওপরে তোমাদের সেন্সার দিয়ে দেওয়া হবে। আগে নিচে কিভাবে করা হয় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, তারপরে ওপরে কিভাবে করা হয় সেটাও তোমাদেরকে আমি বলে দেবো। দেখো, প্রথমত যেটা নিচে রয়েছে সেটা কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু দৌড়ানোর সময় পায়ে তোমাদের একটা ওই যে একটা ব্যান্ড টাইপের কিন্তু পরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? একদম হালকা হবে, সেই নিয়ে চিন্তার কোনো কারণে যে কেমন হবে না হবে। এবার তুমি যখন স্টার্ট করছো, ঠিক আছে, তুমি যখন স্টার্ট করবে, তুমি যত পেছনেই থাকো না কেন, যতক্ষণ না তোমার পা এই পাতগুলো যে নিচে পাতা রয়েছে না, এইগুলোর ওপর যতক্ষণ তোমার পা আসবে না ততক্ষণ কিন্তু তোমার ওখানে কাউন্ট করা শুরু হবে না। মানে বলতে পারো এক ধরনের সার্কিট, যেটা কিন্তু তুমি এখানে পা দেওয়ার পরেই সার্কিটটা কমপ্লিট হবে। এটা একটা এক্সাম্পল ধরতে পারো। এইভাবে কিন্তু তোমাদের RFIDটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে যে তোমরা যখন RFID ঘুরছো এটা নিয়ে, তো প্রত্যেকবার তুমি এই লাইনের উপর দিয়ে যাচ্ছ এবং প্রত্যেকবার কিন্তু ওই পাটা তোমার ওপর পড়ছে, ঠিক আছে? যেহেতু এতটা জায়গা দিয়ে দিয়েছে, তো সেই জন্যে একবার না একবার তোমার পাওয়ার উপর পড়বেই এবং যখনই পড়বে তখন কিন্তু তোমার ওখানে কাউন্ট হচ্ছে, ঠিক আছে? মানে তুমি কতটা দৌড়াচ্ছ সেটা কিন্তু সম্পূর্ণ ওখানে কাউন্ট হবে। এবার দেখো, এই যে নতুন পদ্ধতি আসলো, এই পদ্ধতির মাধ্যমে তোমাদের কি প্রফিট হলো না লস হলো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, ভালো করে একটা জিনিস তুমি চিন্তা করে দেখো, যারা যারা এক্স্যাক্ট 1-2 মিনিট আগে কমপ্লিট করতে পারে তাদের জন্য তো যেটা আগে ছিল সেটা এখনও আছে, তাদের জন্য কোনো রকমের না প্রফিট না লাভ, তাদের কিছুই না, ঠিক আছে? কিন্তু একটা কথা তুমি চিন্তা করবে, যারা একদম টাই টাই পাস করতো, ঠিক আছে, তাদের কিন্তু এবার পাস করার হারটা খুব কমে যাবে। কারণ তুমি বুঝবে এই যে সেন্সারটা রয়েছে না, সেই সেন্সার তোমার পায়ে যখন পরিয়ে দেবে, এই সেন্সার কিন্তু তিনটে জিনিস কাউন্ট করবে। কোনটা কোনটা? এক হচ্ছে তোমার ঘন্টা তো এখানে হবে না, তো তোমার মিনিট কাউন্ট করবে, সেকেন্ড কাউন্ট করবে এবং মিলি সেকেন্ড কাউন্ট করবে। তুমি যদি 0.1 মিলি সেকেন্ডও পরে ঢোকো তাহলে কিন্তু তোমার বাদ হয়ে যাবে। জিনিসটা বুঝতে পারছো? যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা তোমরা এর আগে দিয়েছো, ফিজিক্যাল দিয়েছো, তারা কিন্তু জানো যে ওখানে কিন্তু মিলি সেকেন্ডটাও কাউন্ট হয়, ঠিক আছে? কারণ ওখানে সেন্সার থাকে। সেমভাবে এখানেও কিন্তু মিলি সেকেন্ডও কাউন্ট হবে, যে 1 সেকেন্ড বা 1 মিলি সেকেন্ডও যদি কেউ কমে বা বেশি টাইম নিয়ে ফেলে তাহলে কিন্তু সে বাদ হয়ে যাচ্ছে। সেই জন্য প্রত্যেককে বলবো যে মিনিমাম তোমরা চেষ্টা করবে বাড়িতে যেন 30 সেকেন্ড 1 মিনিট যেন কম করে রাখা যায়, তবেই তোমাদের ওখানে গিয়ে ম্যাক্সিমাম বেনিফিট পাচ্ছ, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল প্রথম পদ্ধতি, কোনো চিন্তার কারণে জাস্ট কী করবে, চেষ্টা করবে লাস্ট পাক যখন হচ্ছে পাটা যেন তোমার ঠিকঠাক সময় ওইখানটায় পৌঁছে যায়, ঠিক আছে?
অনেকে আছে না যে হাত আগিয়ে দেয় যাতে পৌঁছে যেতে পারে, এটা হবে না কিন্তু এবার, কারণ সেন্সার তখনই কাজ করবে যখন তোমার পা ওর ওপর পড়বে, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেক কিন্তু পাটা আগিয়ে দেওয়ার চেষ্টা করবে, লাস্ট পাকের কথা বলছি আমি, ওকে? এইভাবে তোমরা কিন্তু ম্যাক্সিমাম বেনিফিট এখান থেকে তুলতে পারো। তো বিস্তারিত পদ্ধতি হচ্ছে এইরকমই। এবার আসি তোমাদের আরেকটা কথা যেটা তোমাদের ওপরে থাকে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা এই ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ যে ওপরে কিন্তু একটা সেন্সার রয়েছে, চৌকোনো বক্স রয়েছে, এবং তোমার পিছনে মানে পিঠের ওপরেও কিন্তু একটা সেন্সার এরকম করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তারপরে ওই সেম প্রসেস, তুমি যখনই এর ভেতর দিয়ে বা এর নিচ দিয়ে যাবে তখনই কিন্তু একবার করে কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেক জনের কিন্তু আলাদা আলাদা কাউন্ট হবে, কোনো চিন্তার কারণে যে ভিড়ভাট্টা থাকবে বলে অসুবিধা এইসব কিছু হবে না, নিশ্চিন্তে থাকো, কোনো চিন্তার কারণ নেই। সেই জন্য দেখো যারা অবশ্যই তুমি এখন যতটা কষ্ট করবে তখন গিয়ে কিন্তু ততটা ইজি হবে। সেই জন্য প্রত্যেককে বলবো খুব ভালো করে তোমরা রানিং করো, কষ্ট হলে কিচ্ছু হবে না, মরে যাবে না, সেই জন্য কষ্ট করো, ঠিক আছে? কমেন্টসে জানাও কার কত সময় এখনও পর্যন্ত লাগছে। তো তোমাদের কিন্তু সম্পূর্ণ বিস্তারিত আমি জানিয়ে দিয়েছি যে কীভাবে কি হচ্ছে, এবং এইভাবেই কিন্তু তোমরা ওখানে গিয়ে দেখতে পাবে। আগে থেকে দেখিয়ে দিলাম তোমাদের যাতে গিয়ে ওখানে কোনো নার্ভাসনেস না হয়, এটা দেখে যেন একদম তোমরা জানোই যে হ্যাঁ আমি তো ওই চ্যানেল থেকে দেখিয়ে এসেছিলাম, ঠিক আছে? এবং আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও যে কার কত সময় এখনও দৌড়াতে লাগছে, নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের রেজাল্ট কিন্তু খুব শিগগিরই 1 to 2 উইকের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? যতটা জানা গেছে। এবং জুন মাসের মিডিল থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হওয়ার একটা হিউজ পরিমাণে সুযোগ রয়েছে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, খুব ভালো করে কিন্তু সবাই প্রিপারেশন নাও, কার কত সময় লাগছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে আরও একবার বলছি জানিয়ে দিও। চ্যানেলটা যদি ভালো লাগে, যদি এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে, এই ভিডিওটা দেখিয়ে দাও তাদেরকে, তারাও যেন এই সম্বন্ধিত অবগত হয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।